তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন যে আমরা শীতল হাওয়া ক্যাফেতে, ক্যাফে শীতল হাওয়াতে এন্ট্রি করে ফেলেছিলাম, কিন্তু তারপরে ভ্লগটা শ্যুট করি নাই। ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিল। তারপর এখানকার যে ওনার আঙ্কেল, তো ওনার সাথে কথা হলো, ওনার ছেলে বা যাই হোক ওনাদেরই আর কি এটা করা। ওনার ছেলে খুব সম্ভবত বিদেশে চলে গেছেন। তো ক্যাফে শীতল হাওয়া, এটার লোকেশনটা আমরা প্রথমেই ভ্লগে বলেছি যে এটা হচ্ছে যে চরখিরাটি, কাপাসিয়া, গাজীপুর, মনোহরদী বাজার ব্রিজ সংলগ্ন। মানে একদম এটাকে আপনি মনোহরদী ধরতে পারেন, নরসিংদী ধরতে পারেন, বা এখানে মানে খাতায় কলমে যেহেতু মানে কাপাসিয়া গাজীপুর, গাজীপুর তো বলতেই হবে। তো এখানকার যে অফিসিয়াল এলাকা, বিশেষ করে মনোহরদী উপজেলার, নরসিংদীর মনোহরদী উপজেলার যে বিভিন্ন রেজিস্ট্রি অফিস, বিভিন্ন অফিস, বিভিন্ন কাজে মানুষজন তো চায় যে তার কর্পোরেট বা অফিসিয়াল কাজ শেষ করার পরে একটা জায়গায় এসে ছিমছাম খুব সুন্দরভাবে বসে তার খাবার এনজয় করবে, বসবে, বা ফ্যামিলি নিয়ে যখন আসবে। তো এই আঙ্কেল বলছিলেন যে যখন এটা আরও প্রথম দিকে নতুন ওপেন করা হয় আরও অনেক সুন্দর ছিল, অনেক ফুল ছিল, আর এখন কিছুটা মানে এটাতে কিছুটা ভাটা পড়েছে, তবে ইন ফিউচার আরও খুবই সুন্দর করা হবে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি কিছু সিনেম্যাটিক ভিউ নেয়ার চেষ্টা করব, যদিও আমরা এটাতে সিদ্ধহস্ত না, কিন্তু এখানকার পরিবেশটা, পুরো অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর। যেহেতু এটা একদম একটা নদীর পাশে এটা করা হয়েছে, তো শীতল হাওয়া ক্যাফেতে আপনি নরসিংদী মনোহরদীর মানুষজন যেরকম আসেন, এদিক থেকে কাপাসিয়া, তারপর গাজীপুরের যে অঞ্চলগুলো হয়, এখানে মানুষজন খুবই আসেন। আর এটাতে কোন টাইমটাতে ভাইয়া অনেক বেশি ভিড় বা ইয়েটা থাকে কোন ইয়েতে, আপনার অভিজ্ঞতায় কি বলেন?
আসসালামু আলাইকুম।
জি,
আসসালামু আলাইকুম। আমার অভিজ্ঞতায়, আমার নাম আবু কাউসার শেখ, সিনিয়র ওয়েটার।
আপনার নামটা বলেন ভাই আগে তাহলে। আচ্ছা,
আর এখানে ভিড় থাকে ২টা ২:৩০টার পর থেকেই আস্তে আস্তে মানুষজন আসা শুরু করে।
আসা শুরু করে। আচ্ছা।
তারপরে মোটামুটি সন্ধ্যার সময় প্রচুর ভিড় থাকে।
আর
৮টা, ৯টা, ১০টা পর্যন্ত অনেক ভিড় থাকে।
আচ্ছা, আর এমনিতে সিজন অনুযায়ী হয় না যে একটা মানে শীতকাল বা এক এক সিজনে দেখবেন যে মানুষ, যেমন ঈদের আগে বা এমনিতে পহেলা বৈশাখ, বিভিন্ন ইভেন্টের আগে, তো আপনারা আপনাদের যে কাস্টমার আপনারা তো পেয়েছেন এতদিন, আপনার অভিজ্ঞতা অনুযায়ী অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে,
জি, অনেক দূর দূরান্ত থেকে, ইভেন কক্সবাজার থেকে, পাবনা, তারপরে ফেনী, এই অনেক দূর থেকে এখানে মানুষজন আসে।
মানুষজন এখানে আসেন। আচ্ছা, তো ভাই কিন্তু একদম সঠিক কথা বললেন, কারণ আমরাও কিন্তু আজকে যে এসেছি আমরাও ফার্স্টে ইউটিউবে, ও আমার ফ্রেন্ড ও আগে একবার আসছিল, তারপরে সেটা দেখেই আসছি।
আর
বা এমনিতে বিভিন্ন কর্পোরেট কাজ বা অফিসিয়াল যে কাজগুলো হয় আর কি, সেখানে দেখা গেল যে আপনি একটা জায়গায় কাজ করলেন, তারপর একটা সুন্দর একটা প্লেস লাগে বসার জন্য, আপনারা সবাই খাওয়া দাওয়া করলেন।
আপনার।
তাছাড়াও আপনি ফ্যামিলি নিয়ে ঘোরাফেরার জন্য খুবই সুন্দর, সুন্দর ওইভাবে এখানে সময় কাটাতে পারবেন। আর এখানকার যে থিম অনুযায়ী ডেকোরেশনটা করেছেন ভাইরা, এখানে খুব সুন্দর ছোট ছোট কটেজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
কিন্তু ফ্যানও লাগানো আছে, যাতে করে অনেক অনেক সময় গরমের সময় মেনলি এখানে যারা বসে গরম লাগে, তো মানে সিস্টেমটা ভালো করা ভালোই লাগতেছে।
এই যে দেখাচ্ছিলাম উপরের এই টিনের সাথে, টিনের ঘরের সাথে যেই সাজটা দেয়া হয়, মানে এটা হচ্ছে কাটা টিন দিয়ে একটা সাজ দেয়া হয়। আগের দিনে যে কাঠকোয়ারির ঘর হতো না, যেরকম ধরেন এটা একটা সেই থিমেরই একটা ঘর। এই যে আমরা যদি বলি এখানে যেই মানে খুঁটি, তারপরে উপরে দেখেন ফ্যানের যেই মানে যে কাঠের, অর্থাৎ আপনি কাঠ প্লাস এখানে কিন্তু গরমও লাগবে না, কারণ সেখানে ওই ফয়েল পেপার দিয়ে একটা এরকম ব্যবস্থা এখানে করা আছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। দেখেন আপনি যদি এখানে আসেন, আমি যদি এখানটায় বসেও দেখাই, এই যে বসো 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 না, এক জায়গায় বসো। এই যে এখানে এটা তো ব্রহ্মপুত্র নদী, তো এখানে দেখতে পাচ্ছি যে হাঁস, এখানে গ্রামের একদম হাঁস, তারপরে হচ্ছে এদিকটাতে আপনার যে ব্রিজটা, আমি যতটুকু দূরে সম্ভব বা ভিডিওর শুরুতেও আমি দেখানোর চেষ্টা করেছি, খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে আসে। মানে ওনারা যেটা ক্রিয়েট করেছেন যে পাশে নদী, এখানে গাছগাছালি, এখানে আপনি বসে বাইরে খুব সুন্দর খাবার, আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তাছাড়া এখানকার এদিকটাতে ভেতরের দিকে দোলনা আছে, বসার জায়গা আছে, ছবি তোলার বিভিন্ন স্পট আছে।
তো দেখেন এই যে এরকম খুব সুন্দর ওনারা এখানে যে প্লেসটা করেছেন, ওনার সাইড নদীর একদম রিভার সাইড ভিউটা হচ্ছে এদিকটাতে এরকম করা আছে, সারি সারি এরকম, এটা কি বলে ঝাউ গাছ নাকি কি পাতাবাহারের মতো গাছ। আর এই দিকটাতে এই যে দেখেন মানে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য।
আর এখানে আসলে হয়তো আরো ভালো লাগে। দেখেন এখানে নদীর পাড়ে সুন্দর একটা এখানে পাড়ে দেখেন কত সুন্দর
দেখেন হাঁসেরা কিরকম তাদের মনের আনন্দে মানে জল কেলিতে ব্যস্ত। মানে এই আসলে এই দৃশ্য আমি হঠাৎ করে না আসলে দেখাও যায় না।
আসলে এখানে খেলাধুলা করতেছে, অনেক ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ আছে।
দেখেন কি ভালো লাগছে,
হাঁসগুলো আসলে দেখতে খুব ভালো লাগছে, অন্যরকম
একদম দুপুরের টাইমে তো আরো মানে ডুবাইতেছে খুব সুন্দর মনের আনন্দে। আর এই হাঁসগুলা হচ্ছে এখানেই পার্শ্ববর্তী। ওয়াও, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সবার কি পাড়ে উঠে যাচ্ছে।
গরমের সময় এখানে কতটা সুন্দর একটা মানে পরিবেশ, অনেক
এই হাঁসগুলা হচ্ছে আপনার এখানে যে ব্রিজ, এই যে নদীর উপরে ব্রিজ, এখানে দেখলাম যে একটা হাঁসের খামার করে, এরকম একটা ভিউ। তো আপনি এই ভিউটা যেমন পাচ্ছেন,
কক্সবাজার, ফেনী এইসব এলাকা থেকে
তার সাথে কিন্তু এই যে এই ভিউটাও কিন্তু অনেক মূল্য রাখে আমি বলবো, মাছ ধরার মতো যে এরকম একটা বিষয়। তো এক কথায় এখানকার গ্রাম অঞ্চল, কি বলে এটাকে, খিরাটি, তারপরে মনোহরদী, এমনিতেই তো এই অঞ্চলগুলো গ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ। আর তার মধ্যে যদি এরকম একটা প্রশাসনিক মনোহরদী সদর উপজেলার মধ্যে এরকম একটা যদি করা যায় এবং মানুষজন আসে, তো মানুষজনও কিন্তু তার জন্য খুবই ভালো রেসপন্স দিয়েছেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের এই ট্যুরটা আমরা দেখিয়ে দিলাম। এখন আমরা ভিতরে এন্ট্রান্সটা দেখাবো আপনাদেরকে, ভিতরে ইনডোরে ওনারা কিভাবে করেছেন সেটা। ওনারা এখানে যে থিম ডেভেলপ করেছেন, যে খড়ের ঘর, যে একটা সময় গ্রামে দেখা যেত, মানে নিজেদের মানে আম্মাদের কাছ থেকে শোনা যে এই খড়ের ঘরে কিন্তু অনেক শান্তি, মানে কীরকম আপনার শীতের দিনে আপনি একটা অন্যরকম ফিল পাবেন, প্লাস গরমের দিনে অন্যরকম একটা ইয়ে, মানে খুবই শান্তি। আর দেখেন এখানে ওনারা ডেকোরেশনের জন্য, এটা কিন্তু প্রাকৃতিক না, এটা হচ্ছে
বাবুই পাখি।
ইয়ে, এটা বোধহয় লাইট শেড দেওয়া ওনাদের। তো এই যে এখানে খুব সুন্দরভাবে বাঁশের যেই ইয়ে দিয়ে ডেকোরেশন করা, আর এখানে কিন্তু খুব সুন্দর বড়ভাবে ডেকোরেশন, অর্থাৎ আপনি বেশি মানুষজন এসে গ্রুপিং, ফ্রেন্ড সার্কেল নিয়ে সেভাবে আসতে পারবেন। তাছাড়া এই হচ্ছে আমাদের মোটামুটি আউটডোর লোকেশন। তো এবার আমরা ভিতরের দিকে যাব, ভিতরের এন্ট্রান্সটা দেখাবো। ভাই আমাদের সাথে থাকবেন, আসেন তাহলে।
এখানে কি জুস কর্নার করছেন?
হ্যাঁ, এটা জুস বার আমাদের
আচ্ছা, এটা হচ্ছে যে জুস কর্নার বা জুস বার করছেন।
আমাদের একুরিয়াম।
আপনারা নিজেরা তৈরি করছেন?
এই যে একদম নিজে তৈরি করা, দেখেন মানে এখানে যে ভিতরে যে ঘর বা ছোট যতটুকুই ডেকোরেশন বা যাই করছে, দেখেন একটা গোল্ড ফিশ আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো দেখেন কতটা শৈল্পিক মানে ছোঁয়া এখানে ওনারা রেখেছেন। আর তারপরে কিন্তু ওনাদের এই জুস কর্নারের যেই মানে ফ্রুটসগুলা সাজানো আছে, যেহেতু এটা একটা জুস কর্নার বা তো এখানে এই যে খুব সুন্দরভাবে আপনি এখানে এসে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। এটা কি আপনি আলাদা করে মানে যখন কেউ জুসটা নিবে সে কি এখানে আলাদা এসে করবে নাকি যে যেখানে থাকে সেখান থেকেই অর্ডার,
না, যে জায়গা থেকে সে জায়গা থেকে অর্ডার।
আবার এখানে এসেও করতে পারবে না?
হ্যাঁ, এটা অর্ডার করতে পারবে।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সোহরাব হোসেন।
সোহরাব হোসেন। ভাই কতদিন যাবত আছেন?
আমি আজকে 1-1.5 বছর যাব।
১.৫ বছর যাবত। আসলে পরিবেশ অনেক ছিমছাম সুন্দর। আর আপনাদের এদিকে এলাকার মধ্যে মানে আমরা যদি এই রাস্তাটা ধরি, আর কোন এলাকা পড়ে কি গাজীপুর থেকে আসছে সরাসরি?
হ্যাঁ, এটা গাজীপুর। হ্যাঁ।
এটা তো চরখিরাটি না?
হ্যাঁ, চরকিরাট হচ্ছে।
সামনে কোন এলাকা? ভেতর দিক দিয়ে যদি আমি যাই ধরি কামারগাঁও।
সামনে কামারগাঁও, তারপরে হচ্ছে ঘাগুটিয়া চালা, তারপরে
তার কি বলছেন? কামারগাঁওর
গাগুটিয়া।
ঘাগুটিয়া চালা,
ঘাগটিয়া চালা। আচ্ছা,
আর হাতের বাম পাশ দিক, এই দিক দিয়ে হাতের বাম পাশে গেলে আড়াল।
আড়াল আড়াল।
আড়াল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা চলেন আমরা ভেতরের এন্ট্রেন্সটা আপনাদেরকে দেখাই, যে এরকম না এটা শুধু বাইরেই যে এভাবে বসবেন সেটা না। আর এটা কি কি ভাই? এটা
এটা হচ্ছে আমাদের নান এবং কাবাব, কাবাব আইটেমটা একটু পরে চালু হয়ে যাবে।
কাবাবের জন্য। আচ্ছা, এটা বিকেলবেলা থেকে আপনার জানেনই তো বিকেলে স্ন্যাক্স বা সন্ধ্যার খাবার রাত পর্যন্ত এগুলা চলে। তো এখানে খুব সুন্দর আপনারা এখানে সামনে থেকে একদম দেখতে পারবেন এরকম একটা অবস্থা। আর কিচেনটা সম্ভবত ওইদিকে। তো আমরা এখন চলো let's go. যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা এরকম। প্রথমেই এটার কথা বলতে হয়, এখানে ওনারা একটা ফটোশুট জোন ওনারা করেছেন। এখানে আসলে আপনারা খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন।
খুবই সুন্দর, মানে পাশে আপনি এরকম ল্যাম্প শেড দেখতে পাবেন, যেটা আপনাকে আলাদা একটা অনুভূতি দিবে, ফিল দিবে
ল্যাম্প দেখতে পাচ্ছেন যে
এরকম এখানে বসলে। তো আপনারা এরকম চেয়ারেও বসতে পারবেন, তাছাড়া বাইরের পাশের যেই চেয়ারটা সেভাবেও বসতে পারবেন। ভেতরে কি লোক আছে? লোক থাকলে এটা কি খালি আছে? লোক আছে তো, লোক থাকলে দুইটা মেনু কার্ড না?
জি, ওই সেটটা অল আইটেম ভালো এখানে।
এটা আলাদা কেন এটার জন্য?
এটা আপনার অল্পের মাঝে আর কি, মানে কম।
না, ও আচ্ছা, এমনিতে মানে এমনিতে হালকা স্ন্যাক্স ট্যাক্স খাওয়ার জন্য না। এখানে কি বার্গার, চিকেন ফ্রাই, তারপরে Thai chicken fry, chicken lollipop, fish finger, chicken wings, French fry, pop chicken, Thai soup special, বিভিন্ন জুস আছে। অর্থাৎ এটা হচ্ছে একটা স্ন্যাক্স আইটেম, আপনি এমনিতে আসলে আর কি এটা নিতে পারবেন শর্টকাটে, যাতে শর্ট লিস্টেড করে দিয়ে রাখছে ওনারা এখানে। আর এই দিকটাতেও সেট মেনু, তারপরে কাবাব, নান, তো এগুলো আছে। আর ফুল যেই মেনু কার্ডটা ওইটা একটু দেখাতে হবে।
দেখাইতেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে বা পজ করে আপনারা
এভাবে এভাবে ধরে
অনলাইনে
দেখতে পারেন।
না।
অর্ডার করলে দিয়ে
অনলাইনে অর্ডার হয় না,
অনলাইনেও দেন? অনলাইনে কি ফুড প্যান্ডাতে দেওয়া হয় নাকি?
অনলাইন
আপনারা চাইলে কিন্তু এখান থেকে অর্ডারও করে নিতে পারেন। সব কিছুর প্রাইস এখানে
এই যে এখানে ওনাদের লোকেশন, নাম্বার সব কিছু দেওয়া আছে। এটা কিন্তু যেটা শুনলাম ভাই বলল যে অনলাইনেও অর্ডার, সারা দেশ কেন হবে, খাবার আইটেম আশেপাশে যতটুকু কাভার করা যায়,
সারা দেশের মধ্যে অর্ডারের মধ্যে
কভার করা যায় আর কি।
যতটুকু কাভার করা যায় আর কি। তো এখানে যে বার্গার আইটেম আছে ফার্স্টে দেখে নেন আপনারা, স্ক্রিনশট একটু ধরো, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন আর কি। যারা হয়তো আসার জন্য প্ল্যান করতেছেন তারা এখানে মানে আগে থেকে একটু জানা থাকলে আপনার একটু আইডিয়াটা হয়তো ভালো হয়, এই আর কি। চাউমিন, পাস্তা, মানে সব আইটেম আলাদা আলাদা করে আছে, সিজলিং আছে, তারপরে স্যুপ আছে, তারপরে এখানে যে চাইনিজ সেট মেনু অনেকেই যেটা পছন্দ করেন আর কি, তারপরে ফ্যামিলি ডিশ 1:3, অর্থাৎ আপনি সব রকমভাবেই নিতে পারবেন, হালকা পাতলার উপরেও নিতে পারবেন, তারপরে এমনিতে ফুল গ্রুপ নিয়ে আসলেও এনজয় করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই যে এখানে কারি আইটেম আছে, তাছাড়া দেশি ইন্ডিয়ান বিরিয়ানি যেটা আপনি মানে আপনি যদি দুপুর বেলাতে আসেন সেক্ষেত্রে আপনি এগুলা প্রেফার করতে পারবেন, ভালো হবে। আর কাবাব আইটেম যেটা দেখাচ্ছিলাম যে বিকেলবেলার দিকে আপনারা সেটা পাবেন রাত পর্যন্ত। তাছাড়া বিভিন্ন ডেজার্ট আইটেম রয়েছে এখানে, দেখতে পাচ্ছি শেক, ফালুদা, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। তাছাড়া এখানে জুস যে কর্নার যেটা দেখালাম সেখানে এই যে জুসটাও এখানে আলাদা করে হাইলাইট করা এখানে আছে। হট জোনের মধ্যে আপনি কফি, টি সব কিছু নিতে পারবেন। আর এই তো ওনাদের মেনু কার্ডটা এখানে শেষ। তো ওই রাইস আইটেমটা একটু দেখো, আমরা যেহেতু দুপুরবেলা এই টাইমে আসছি, আমরা এখান থেকে। আচ্ছা, এখন এখানে তো অ্যাভেলেবল আছে কোনটা ভাই? মানে
এখন অ্যাভেলেবেল আছে চিকেন বিরিয়ানি।
বিফ বা মাটন তো অ্যাভেলেবল নাই না?
হ্যাঁ, চিকেন বিরিয়ানিটা এখন অ্যাভেলেবেল আছে। আর মাটন আমি জেনে আসি আগে, এখনও রেডি হয়েছে না,
মাটন,
আচ্ছা আচ্ছা, আপনি জানেন একটু জানান।
ঠিক আছে, আমি
আচ্ছা, যাকে মাটন নাই। আপনাদের এখানে কি বিফ হয় না?
হ্যাঁ, আজকে না, বিফ হয় না, জি মাটন হয়।
না মাটন হয় না। না, আমি কেন বলতেছি, ধরেন অনেকেই ভিডিও পারপাসে বলবে তাহলে কি এখানে এসে হঠাৎ করে কি ওইটা পাবো না নাকি, এরকম কমেন্টও করবে।
না, মাটন পাবে কিন্তু ওই যে বিফ আইটেম পাবে না।
মানে মাঝে মধ্যে সেটা না থাকতে পারে।
বিফ আইটেম হবে যদি অনেক আগে অর্ডার করে বা অনেকগুলি অর্ডার আসে, তাহলে হয়তো বিফ আইটেম দেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদেরকে চিকেন বিরিয়ানিটা দেন ভাই, আর সাথে
ফুল প্লেট না?
হ্যাঁ, ফুল প্লেট।
আচ্ছা ঠিক আছে,
চিকেন বিরিয়ানিটা তাহলে আমরা দেন, ঠিক আছে।
ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি লোভনীয় আকর্ষণীয়ভাবে সার্ভ করে দিয়েছে এবং খাবারের স্মেল খুবই সুন্দর আসছে। তো আমরা এখন বিসমিল্লাহ বলে শুরু করব। এখন সময় ঠিক দুপুর 2টা বাজে। তো সারাদিন অনেক পরিশ্রমই গেছে বলতে পারেন, কারণ নরসিংদী থেকে মনোহরদীতে আসা। কিন্তু তারপরেও আপনি যখন একটা প্লেসে আসবেন, একটা এলাকা ঘুরে দেখবেন, আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছে খাবেন, সব কিছু মিলিয়ে আপনি দিন শেষে খুব ভালো কিছু আপনার সাথে নিয়ে যাবেন এবং আপনার সাথে সেটা সারা জীবন থাকবে। তো খাবারটা এনজয় করি। হ্যাঁ,
অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটু দেখাই ভিতরে, একটু ভিতরে রাইসটা একটু ভেঙে দেখাই।
আর এখানে রাইস আছে, ভিতরে মুরগির যে রোস্ট আছে, তারপরে এখানে লেবু, তারপরে হচ্ছে মরিচ, টমেটো, ক্যাপসিকাম, শসা সব কিছু দেওয়া হয়েছে।
এখানে কিন্তু ওনারা যে রোস্টটা, রোস্টটা আলাদা দিয়েছেন, আমি দেখাইলাম কীরকম কোয়ান্টিটি পরিমাণে থাকে, 150 টাকা যেহেতু।
তো এখন হচ্ছে এই যে দেখেন 150 টাকা কতটুকু পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
তো আল্লাহর রহমতে খুবই ভালো আমার মনে হয়, টেস্ট হবে।
তো এখন মানে দুপুর ঠিক 2টা, তো অনেক খিদা লাগছে, তো এখন খাওয়া শুরু করবো, দেখা হবে খাওয়ার পর।
এই যে খাবার একদম শেষ পর্যায়ে একটু শ্যুট আপনাদেরকে নিলাম, ভালো আলহামদুলিল্লাহ, খাবার টেস্ট ভালো। বন্ধু আমার একদম কোল্ড ড্রিঙ্কসে সিপ দিচ্ছে। কি দিলা এখন?
একটু গলাটা ক্লিয়ার করলাম আর কি।
ভিজাইলা না? আমিও একটু ভিজাই। দেখেন ব্লগার সেট করে কিভাবে ক্যামেরা সেট করে খায়, কত স্ট্রাগল। হ্যাঁ হ্যাঁ, খাবার টেস্টি, আসতে পারেন, খাইতে পারেন।
তো দর্শক, আজকের ভিডিওটা আশা করছি খুবই ভালো লাগছে আপনাদের, আমারও খুব ভালো লাগছে এই ক্যাফে শীতল হাওয়াতে আইসা। এটা গাজীপুরে, যেটা আমি প্রথমেই বলছি। তো সব মিলে এভারেজ খাবার ভালো, তাদের ব্যবহার, এলাকা
ভাইয়ের ব্যবহারটা খুবই ভালো।
পরিবেশ সবই ভালো।
যে ভাই আমাদের খাবার সার্ভ করলেন, ভাইয়ের ব্যবহারটা খুবই ভালো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা।
তাছাড়া এই যে প্রথমে ঢুকতেই আঙ্কেলের সাথে কথা হলো, তারপর এই যে ভাই এটা উদ্যোগটা শুরু করছিলেন, ভাই এখন বিদেশে আছে। সামনে আশা করি ক্যাফে শীতল হাওয়া আরও সুন্দর হবে, ভালো হবে। এবং আমি মনে করি যে স্থানীয় অঞ্চলগুলা, যেমন আজকে আমরা আছি একটা গ্রামে, চরখিরাটি, কাপাসিয়া, গাজীপুর। তো মানে কি বলবো, এরকম একটা অঞ্চলে যাতে মানুষজন খুব সুন্দরভাবে আসে। কারণ এগুলা কেন প্রয়োজন? এগুলা শুধুমাত্র যে আপনি উদ্যোক্তা বা এটা সেটা তার জন্য না। ধরেন এই যে আপনি একটা গ্রামে ঘুরতে গেছেন বা কোনো একটা লোকেশনে গেছেন, সেখানে একটা যদি একটা ভালো প্লেস থাকে এরকম, তাহলে কিন্তু আপনি খাওয়া দাওয়া করতে পারবেন বা একটা জায়গায় বসতে পারবেন, এই আর কি ব্যাপারটা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই আয়োজন, এই প্রচেষ্টা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আমরা এখন বাড়ি ফেরার দিকে রওনা করছি। আর শেষের দিকে আপনাদেরকে ব্রহ্মপুত্র নদীর উপর গিয়ে ব্লগটা শেষ করছি। ব্রিজের পরেই হচ্ছে মনোহরদী, শুরুতেও বলেছি। খুবই সুন্দর, মানে এই ধরনের ছোট্ট ব্রিজগুলো আসলে খুবই ভালো লাগে, মানে বিকেলবেলা নিত্যদিনের সঙ্গী বলতে পারেন। এই এলাকাতে আমাদের বয়সী বা যেই আমাদের ভাই বোনেরা যারা বড় হচ্ছেন, বেড়ে উঠছেন এই শীতলক্ষ্যার পাড়ে, তো শীতলক্ষ্যা বললাম কেন?
শীতলক্ষ্যা দিয়ে
ব্রহ্মপুত্র না শীতলক্ষ্যা?
শীতলক্ষ্যা।
একবার ব্রহ্মপুত্র বলতেছি, একবার শীতলক্ষ্যা বলতেছি। তো এরকম নদীর পাশে এরকম যাদের বেড়ে ওঠা, তাদের যাদের এটা এলাকা আর কি, নিত্যদিন এখানে ঘোরাফেরা, মানে সে আর বলার অপেক্ষা রাখে না যে এটা কত সুন্দর। এই যে গাজীপুর থেকে ব্রিজ পার হয়ে এখন নরসিংদী চলে যাচ্ছি, মানে নরসিংদীর মনোহরদীতে।